All U S allegations against Iran are of unfounded, with no legal basis and politically motivated.
যুদ্ধের ময়দানে প্রতিটা সেকেন্ড যেখানে গুরুত্বপূর্ণ, সেখানে মিনিট ঘণ্টা পেরিয়ে কেটে গেছে দিনও। কিন্তু যুক্তরাষ্ট্রের হামলার জবাবে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপই নেয়নি ইরান। তবে কি হুমকি ধামকিতেই সীমাবদ্ধ থাকছে তেহরান? এ প্রশ্ন যখন সবার মনে, ঠিক তখনই আসল রহস্য বেরিয়ে আসছে। ইরানি সংবাদ মাধ্যম জানাচ্ছে, যুক্তরাষ্ট্রকে প্রাপ্য শিক্ষা বুঝিয়ে দিতে ভয়াবহ কৌশল হাতে নিয়েছে খোমেনি প্রশাসন। অন্যদিকে সুখবর আসতে যাচ্ছে ইরানের দুই মিত্র দেশ চীন ও রাশিয়ার কাছ থেকেও। নতুন করে আশার আলো খুঁজে পাচ্ছে ইরানিরা। দেশটির বিপ্লবী গার্ড জানিয়েছে, দীর্ঘমেয়াদের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তারা। সব মিলে সামনের সময়গুলো ইরান ও ইসরায়েল সংঘাতে নতুন মোড় এনে দিতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ঠিক কোন কৌশলে ট্রাম্পকে জবাব দিতে চাইছে ইরান? চীন ও রাশিয়ার নতুন ভূমিকায় বা কি হতে যাচ্ছে? এসবের বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ইরানের সরাসরি মার্কিন হামলার পর তেহরান কিভাবে এর জবাব দেয় তার দিকে তাকিয়ে আছে পুরো বিশ্ব। কেননা যুদ্ধের পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটা নির্ভর করছে যুক্তরাষ্ট্রকে কিভাবে আর কোনো উপায়ে জবাব দিতে চাইবে তেহরান। যুক্তরাষ্ট্রের ব্যাপারে ধৈর্য দেখালেও ইসরায়েলের হামলা তীব্রতা বাড়িয়েছে ইরান। কিন্তু সবার আলোচনার কেন্দ্রে আছে যুক্তরাষ্ট্রের ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছে খোমেনির দেশটি। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন দেশে থাকা যুক্তরাষ্ট্রের বিভিন্ন ঘাঁটিতে চল্লিশ হাজারের বেশি মার্কিন সেনা রয়েছেন। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধ নিতে ইরানের নেতৃত্বে যে ধরনের হামলাই হোক, এসব ঘাঁটিগুলো তার মূল লক্ষ্যবস্তু হওয়ার ঝুঁকিতে রয়েছে। তবে শোনা যাচ্ছে, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি কোনো পদক্ষেপ নাও নিতে পারে ইরান। তারা পুরনো কৌশলে ট্রাম্পকে জবাব দিতে চাইছে। নিজেরা সরাসরি যুক্তরাষ্ট্রের সাথে সংঘাতে না জড়িয়ে মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা আঞ্চলিক মিত্র শক্তিদের দিয়ে যুক্তরাষ্ট্রকে লক্ষ্য বানাতে চাইছে তেহরান। কিন্তু চূড়ান্তভাবে আক্রান্ত হওয়ার পরেও কেন এমন নেতিবাচক ভাবনা ইরানের? ইরানে হামলার পর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিটার হেগসেথ জানিয়েছেন, তাদের হামলার লক্ষ্য সরকারের পরিবর্তনের লক্ষ্যে নয়। এই মিশনের লক্ষ্য ছিল ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়ে যুক্তরাষ্ট্রের হুমকি ঠেকানো। সেই সাথে ট্রাম্প প্রশাসন ঘোষণা দিয়েছে, তাদের হামলা শেষ হয়ে গেছে। নতুন করে ইরানের বিরুদ্ধে তারা আর কোনো পদক্ষেপ নেবে না। মূলত যুক্তরাষ্ট্রের এমন অবস্থানই ইরানকে নেতিবাচক ভাবনা ভাবতে বাধ্য করেছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। কেননা যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি সংঘাতে গেলে শুধু ইসরায়েল নয়, বিভিন্ন ফ্রন্টে যুদ্ধ চালিয়ে যেতে হবে ইরানকে। আপাতত সেই ঝুঁকি না নিয়ে ইসরায়েলকে শিক্ষা দেওয়ার কথাই ভাবছে তেহরান। নিজেদের সক্ষমতার সর্বোচ্চ দিয়ে নেতানিয়াহু দেশটিকে চূড়ান্তভাবে জবাব দিতে চাইছে তারা। ইরান যে কৌশলই নিক না কেন, নিজেদের সতর্ক অবস্থান অব্যাহত রাখছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন পোস্টের এক খবরে বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাতের জেরে বিশ্বব্যাপী নিরাপত্তা সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। এতে বিদেশে অবস্থানকারী মার্কিন নাগরিকদের বাড়তি সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে।
পরিস্থিতি যখন ইরানের জন্য কিছুটা নড়বড়ে মনে হচ্ছে, তখন আশার আলো দেখাচ্ছে তাদের দুই প্রধান পরাশক্তি মিত্র চীন ও রাশিয়া। কারণ নিজেদের স্বার্থেই এই দুই দেশ ইরান ও দেশটির বর্তমান শাসক গোষ্ঠীদের পতন ঠেকাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কারণ তারা মনে করেন ইরানের পতন হলে চীনের জ্বালানি নিরাপত্তা হুমকির মুখে পড়বে, কারণ চীনের বিশাল পরিমাণ তেল আমদানির অন্যতম উৎস ইরান। একই সাথে চীনের সে বহুল আলোচিত বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের স্ট্র্যাটেজিক করিডরও হচ্ছে ইরান। অপরদিকে ইরান হচ্ছে রাশিয়ার জন্য একটি কৌশলগত ভূখণ্ড, যার মাধ্যমে সে মধ্যপ্রাচ্যে পশ্চিমা বলয়কে বসিয়ে রাখতে চায়। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রকে ঠেকাতে ইরান ছাড়া রাশিয়ার হাতে কোনো বিকল্প নেই। ইরান হচ্ছে এমন এক ভূখণ্ড, রাষ্ট্র বা শক্তি যা এই পশ্চিমা আধিপত্য ও সম্প্রসারণের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের প্রধান প্রতিরোধ কেন্দ্র হিসেবে কাজ করছে। যে কারণে ইরানকে পশ্চিমা সাম্রাজ্যবাদী ও উপনিবেশবাদী প্রভাব প্রতিরোধের অন্যতম শক্তি হিসাবে দেখে রাশিয়া। ইরান বৈশ্বিক জ্বালানির হাট হিসাবে পরিচিত হরমুজ প্রণালী বন্ধ করে দিলেও ইসরায়েল ও যুক্তরাষ্ট্র চাইলেই ইরানে পারমাণবিক হামলা চালাতে পারবে না, কারণ এতে নিজেরাও পারমাণবিক বোমায় আক্রান্ত হওয়ার ঝুঁকি তৈরি হবে। ইরান যুদ্ধের পর থেকেই টিকে থাকার লড়াইটা করে আসছে ইরান। রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার যতগুলো সম্ভাব্য পদ্ধতি আছে ইরান সেদিকে মনোযোগ দিয়েছে। কখনো তেল অস্ত্র ব্যবহার করেছে, কখনো প্রক্সি হিসেবে অংশগ্রহণ করেছে। এর মাঝে পারমাণবিক স্থাপনা সম্প্রসারিত করেছে, ইউরেনিয়ামও বৃদ্ধি করেছে। ফুল স্কেল ওয়ারের জন্য ইরানের সক্ষমতা তৈরি হয়েছে। একদিকে ইরানের নিজস্ব এই সক্ষমতা, অপরদিকে চীন রাশিয়া বলয়। বিশ্লেষকদের ধারণা, যুক্তরাষ্ট্রের ইরানে চালানো হামলার বোকামিকে কাজে লাগিয়ে ইরানকে সাথে নিয়ে চীন, রাশিয়া, তুরস্ক সহ বেশ কিছু দেশ মিলে এখানে একটি অপশ্চিমা বলয়ের উত্থান ঘটানোর চেষ্টা করবে। তাই বলা যায়, যুদ্ধের ময়দান থেকে বেরিয়ে এসে যুক্তরাষ্ট্রের সাথে কৌশলের খেলায় মেতে উঠতে চাইছে ইরান, রাশিয়া ও চীন। তাদের এই কৌশল কতটা কাজে আসবে বলে মনে হচ্ছে আপনাদের কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।